কুমিল্লায় জেলা প্রশাসন, ইসলামিক ফাউন্ডেশন ও ধর্ম বিষয়ক মন্ত্রণালয়ের আয়োজনে জেলা সরকারি ও বেসরকারি হজযাত্রীদের 3 দিনব্যাপী প্রশিক্ষণ কর্মশালা সম্পন্ন হয়েছে। মঙ্গলবার 30শে এপ্রিল বিকেলে জেলা শিল্পকলা একাডেমি মিলনায়তনে এই কর্মশালা সম্পন্ন হয়। জেলা থেকে চলতি বছর সরকারি ও বেসরকারি পর্যায়ে হজ গমনে নিবন্ধিত প্রায় 1800 জনের প্রশিক্ষণে অংশগ্রহণ করে। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন ইসলামিক ফাউন্ডেশন কুমিল্লার উপপরিচালক আব্দুল্লাহ আল মামুন। হজের ধর্মীয় বিধিবিধান সম্পর্কে উপস্থাপন করেন কান্দিরপাড় কেন্দ্রীয় জামে মসজিদের ইমাম ও খতিব মাওলানা ইব্রাহিম আল কাদরি, মাওলানা মোহাম্মদ নোমান আলমগীর। স্বাস্থ্য বিষয়ক করণীয় আলোচনা করেন জেলা সিভিল সার্জন কার্যালয়ের মেডিকেল অফিসার ডাক্তার মোহাম্মদ আব্দুল কাইয়ুম। উপস্থিত ছিলেন কাশেম উলুম মাদ্রাসার শুরা কমিটির মেম্বার মাওলানা আহসান উদ্দিন। প্রশিক্ষণে পবিত্র হজ পালনকালে হাজিদের হজ সম্পর্কিত বিভিন্ন নিয়মকানুন, আবাসন, পরিবহন, চিকিৎসা, কোরবানি ইত্যাদি গুরুত্বপূর্ণ বিষয় সম্বন্ধে অবহিত করেন। এ সময় বক্তারা বলেন, ইসলামের অন্যতম স্তম্ভ হল হজ। যাদের সামর্থ্য আছে তাদের আত্মশুদ্ধির জন্য যত দ্রুত সম্ভব হজ পালন করা উচিত। হজ গমনে ইচ্ছুকদের জন্য এই ধরনের কর্মশালা সহায়ক ভূমিকা পালন করবে।
আপনারা আসলেই ভাগ্যবান। হজ কিন্তু আর্থিক সঙ্গতি, শারীরিক সুস্থতা, এই দুইটা একসাথে যার আছে তার জন্য হজ ফরজ। কিন্তু আবার এই দুইটা থাকলেই যে আপনি আমি হজ করতে পারবো, এটা না। কিন্তু অনেক কোটিপতি আছে, অনেক স্বাস্থ্যবান আল্লাহর বান্দা আছে, তারা আজকের এই ব্যস্ততা, কালকের এই ব্যস্ততা, আজকে মেয়ের বিয়ে দিয়ে নেই, আজকে মার্কেটের কাজ সেরে নেই, আজকে বাড়ির এই বছর বাড়ির কাজটা সেরে নেই, ইত্যাদি করতে করতে দুনিয়া থেকেই চলে গেছেন, কিন্তু হজ নসিব হয় না। আপনারা ওই সমস্ত ব্যক্তি যারা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম খানায় কাবা তৈরি করে মহান আল্লাহ যখন ইব্রাহিমকে বললেন যে হজের জন্য ডাক দাও, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেছিলেন, ইয়া রাব্বাল আলামিন, আমি ডাক দিলে আর কয়জন শুনবে? আল্লাহ বলেছিলেন, তোমার ডাক দেওয়ার দায়িত্ব তোমার, এটার আওয়াজ পৌঁছানোর দায়িত্ব আমি আল্লাহ। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দিলেন। ওই ডাকের সময় লাব্বাইক যাদের রূহগুলা বলেছিল, যার একবার বলেছিল ওর নসিবে একবার হজ নসিব হবেই হবে, সে এবার যত বড় গরিবই হোক না কেন। যার রূহগুলা দুইবার লাব্বাইক বলেছিল, যাদের রূহ তিনবার, চারবার, পাঁচবার, 10 বার, তখনকার রুহানি জগৎ থেকে আপনাদের রূহগুলা সেখানে লাব্বাইক বলেছিল বিধায় আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়াতে আসার পর আপনাদেরকে আল্লাহ বাছাই করে নিয়ে আল্লাহর ঘরের, আল্লাহর হাবিবের ঘরের জন্য মঞ্জুর করেছেন। এটা বিশাল নিয়ামত।